তো এই যে ঘরের কাপড় চোপড়, তারপরে হচ্ছে হান্ডি পাতিল এগুলো হচ্ছে সব কিছু গুছানো শুরু করে দিছি। আর এখানে হচ্ছে কাপড় চোপড় আছে অনেকগুলো একসাথে করে, তারপরে চাদর দিয়ে বাইন্ধা রাখা হয়েছে। আর ওইগুলো হচ্ছে শুকাইলে তারপরে হচ্ছে এই করবো আর কি। আর এই আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এটা বসো। তো সন্ধ্যাবেলা vlog শুরু করলাম। মাগরিব আজান মনে হয় দিয়ে দিব হয়তো 5-10 মিনিটের ভিতরে। আর কি করলি?
ওই যে ফ্যানের ই করছি।
সন্ধ্যা হয়ে গেছে। আর আনাবি হচ্ছে শুয়ে শুয়ে খেলতেছে। আর আমরা এখন আছি বড় ঘরে। আসলে বড় ঘরে আসার কারণ একটাই, আনাবিয়া হচ্ছে ওই ঘরে থাকলে অনেক কান্নাকাটি করে। দুই তিনটা মানে হুজুর বলেন, কি বলে, ফকির না কি বলে, তারা বলতেছে যে এই ঘর চেঞ্জ করার জন্য। তো দিনে ওই ঘরে মানে খাওয়া দাওয়া, রান্না বাড়া সব কিছু হয়, কিন্তু রাতের বেলা আইসা হচ্ছে থাকি, আসতেছে। তো আইসা এখানে থাকি। আর আনাবিয়ারে খুব কম নেই ওই ঘরে। এখনো মানে কান্নাকাটি করে না, কিন্তু রাত্রে সজাগ থাকে সারা রাত। কালকে মনে হয় 3-4 ঘন্টা ঘুম আসছে, কারণ সারাদিনও ঘুম আসে, এজন্য রাত্রে মনে হয় সজাগ থাকে। আর vlog হচ্ছে প্রতিদিন দিতে পারি না, অনেক ব্যস্ত। আনাবিয়া তো রাতে বিরক্ত করে, এই জন্য সকালে একটু দেরি করে উঠি। কাজকর্ম নিয়ে আর vlog share করা হয় না। তো একটু ভিডিও বানাই না আছে 5-6 মিনিটের, ভাবলাম যে একটু কথা বললা vlog upload করে দিই। আর গতকালকে হচ্ছে আমি আমাদের বাড়ি থেকে আসছি সকালবেলা। 4-5 দিন, 5 দিন না 6 দিন যেন থাইকে আসলাম। 6 দিন না?
6 দিন, 6-7 দিন থেকেছি।
7 দিন না, তার জন্য হচ্ছে থাকতে পারি না, যেদিন যাই তারপরের দিন থেকে শুরু হয়, কখন যাইবা কখন যাইবা।
এক সপ্তাহ থেকেছি।
আসলে এখানে ঘুম হয় না ঠিক মতো, বা আনাবিয়ারা রাখতে হয়, কাজকর্ম করতে হয়, সব মিলে হচ্ছে ভালো লাগে না। কয়েকদিন গেলে বিরক্ত হয়ে যায় কেমন যেন। এই জন্য বাড়িতে যেতে চাই, কিন্তু সে থাকতে দেয় না। আর এখন তো নদী ভাঙে না,
পানি কমছে, প্রচুর পানি কমছে।
পানি কমে গেছে, আর ভাঙবো না তাইলে।
আমি ভিডিও বানাইছি, আমার ভিডিও শেয়ার করতে দেখতে পারেন।
আপনাদের ভাই হচ্ছে ভিডিও বানাইছে, মানে অনেকে দেখতে চাইছেন বাড়ি থেকে মানে নদী দেখা যায় কিনা বিল্ডিং এর উপরে ছাদে থেকে। তো ওই ভিডিওগুলো আজকে বানাইছে, দেখতে পারবেন, ভিডিও আপলোড করব। আর কি বলবো, আরও আগের কিছু ভিডিও মানে আমার আছে, সব কিছু গুছাইছিলাম আমরা, ওইগুলা আছে, ওইগুলা দেখতে থাকেন আর ভিডিওর সাথে থাকে।
তো এই যে ঘরের কাপড় চোপড়, তারপরে হচ্ছে হান্ডি পাতিল এগুলো হচ্ছে সব কিছু গুছানো শুরু করে দিছি। আর এখানে হচ্ছে কাপড় চোপড় আছে অনেকগুলো একসাথে করে, তারপরে চাদর দিয়ে বাইন্ধা রাখা হয়েছে। আর ওইগুলো হচ্ছে শুকাইলে তারপরে হচ্ছে এই করবো আর কি। আর এই জায়গায় হচ্ছে এই যে ব্যাগ গুছাইতেছি, পুরা ঘরে এলোমেলো। নদী যেহেতু কাছে আইসা পড়ছে, আর থাকা সম্ভব না। থাকতে চাইলেও আর থাকতে পারবো না, কারণ একদম খুব কাছে আইসা পড়ছে নদী। আর ওইখানে হচ্ছে কাপড় শুকাইতে দিছি, কারণ খাটের বাইরের ওইখানে বাতাস লাগে, যেহেতু ছোট ফ্যানটা বেশি দূরে যায় না আর কি বাতাস। আর কিছু কেনা হয় না, কারণ নদীর যেই অবস্থা এখন কিছুই কিনতে চাইতেছি না বা কিনবো না। ভাবছিলাম যে বিল্ডিংয়ের ভিতরে গেলে সব কিছু কিনবো। আর আদিয়ার বাবার হচ্ছে এতদিনে সব কিছু ঠিকঠাক হয়ে যেত, আমরা রুমেও যাইতে পারতাম। এর মাঝে বলছিল যে আমরা ঢাকা যাবো আর কি, ফ্যান তারপরে কারেন্টের যে জিনিসপত্র লাগে সব কিছু কিনা কাটে নিয়ে আসবো ঢাকা থেকে, কিন্তু তারপর তার যাওয়া হলো না, নদী ভাঙন শুরু হয়ে গেছে। আমার হচ্ছে খালারা দেখতে যাইতেছে, খালা অসুস্থ।
ব্যাগ কিন্তু চাইবো কিন্তু হ্যাঁ, ব্যাগের মধ্যে আসেনি, সালাম তো আসেনি।
সালাম তো এখন কি আর থাকে?
ভালোটাই
সুন্দর দেখা যেত।
ও, ওটা দিকে একটু দেখো।
কে?
দেখেন নদীর যে স্রোত, আসলে কি হয় বলাটা খুবই দুষ্কর। দেখেন, অনেকে হয়তো জিজ্ঞাসা করেন যে আসলে নদীর স্রোত কেমন। এই দেখেন স্রোত। দেখেন কি একটা পরিস্থিতি। বোট আগাইতেই পারতেছে না। ওই দেখেন, ওইটা একবার কিনারে চাপাই লাইতেছে।
দেখেন কি একটা পরিস্থিতি, মনে হইতেছে প্রচুর ঢল নামতাছে। এই ঘর ভাঙ্গিয়ে নিয়ে যাইতেছে। এখানে বড় একটা ঘর আসলে, এই ঘর খুবই ভয়াবহ পরিস্থিতি। এখন নদী কিন্তু ওদিকটা আগায় না, এদিক দিয়া পিছে। কিন্তু এই যে আমরা যেখানে অবস্থান করতেছি এটা কিন্তু একটা হুড়া হয়ে গেছে, তো এই কারণে এখানে নদীর স্রোতটা বেশি। এই দেখেন ছোট বোট, এই যে জায়গাটা জায়গায় বয়ে গেছে, কি পরিমাণে স্রোত, কোনো আগাইতেছে না। আগাইতেছে না, পুরা পাওয়ার দিছে ইঞ্জিনে, তারপর আগাইতেছে না। যাই হোক, এই জায়গাটা নিয়ে খুব একটা চিন্তিত সবাই আসলে। এই বাড়িগুলি কখন যে আসলে উঠেই পালায়। এই যে নদী দেখেন, আর এই যে ঘর দুয়ার, এই যে নদী, এই যে ঘর দুয়ার, লোকজন বসবাস করতেছে। এই বাড়িঘর যদি উঠে ফেলায় আসলে নদীটা অনেক বড় হয়ে যাবে। আর এই জায়গাটা উঠানোর সম্ভাবনা আছে, যে স্রোত দেখলেন আপনারা। তো আসলে কি হয় বলা খুব মুশকিল।